আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের এই আলোচনায় স্বাগতম। আমার গলা বসা হওয়ার কারণে আগেই দুঃখিত, হয়তো সাউন্ডটা একটু ছোট হবে বা কম যাবে। তো এরপরেও আজকের বিষয়টা একটু ভিন্ন রকমের, যেটা আলোচনা না করলেই নয়, সেজন্যই আজকের আলোচনাটা নিয়ে সামনে আসা। মূলত আজকে দেখলাম সকাল থেকেই যে একজন মাওলানা, মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, তাকে কয়েকদিন ধরে পাওয়া যাচ্ছিল না। অবশেষে আজকে খবর এসেছে পুলিশ তাকে গ্রেফতার করে 3 মাসের ডিটেনশনে রেখেছে। তো এই ডিটেনশনটা কি জনগণ অনেকেই জানেন না, এবং এই ডিটেনশনটা মূলত কিসের ভিত্তিতে দেওয়া হলো সেটাও অনেকেই জানেন না। এটা একটা কালো আইন, একটা অমানবিক আইন, বিচার বহির্ভূতভাবে কাউকে আটক রাখার একটি অবৈধ আইন। এই আইনটি মূলত শেখ মুজিবের সময় 1974 সালে এই আইন প্রণয়ন করা হয়, এই বিশেষ ক্ষমতা আইন। সেই আইনের ভিতরে 3 এবং 4 ধারার ভিতরে বলা আছে এই ডিটেনশন সম্পর্কে, আটক সম্পর্কে, বিশেষ আটক সম্পর্কে। এবং সেই ধারা অনুযায়ী আজকে দেখেন কত বছর পরে, প্রায় 50 বছর পরে, 51 বছর পরে গিয়ে একজন আলেমের উপরে সেই আইনটা কার্যকর করা হলো। এই বিষয়টা নিয়েই মূলত আজকের আমার আলোচনা। আশা করি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং প্রত্যেকে আপনাদের মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমি যদি আগে বিবিসি থেকে একটু সংবাদটা পড়ে নেই, 2 ঘন্টা আগে বিবিসি নিউজ করেছে, বাংলাদেশে সাম্প্রতিক বিভিন্ন ঘটনা নিয়ে সামাজিক মাধ্যমে সক্রিয় থাকা মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীকে গ্রেফতারের পর আটকাদেশ দিয়ে কারাগারে পাঠিয়েছে পুলিশ। মানে আটকাদেশ দিয়ে কারাগারে পাঠিয়েছে পুলিশ, এটাই হলো মূলত খটকার জায়গাটা। এখানে কিন্তু কোনো আদালত, কোনো কোর্ট বা কোনো বিচারক পাঠায়নি। টঙ্গী পূর্ব থানার ওসি মেহেদী হাসান বিবিসি বাংলাকে জানিয়েছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি আদেশের প্রেক্ষাপটে তাকে বুধবার সকালে কাশিমপুর কারাগারে পাঠানো হয়েছে। ওই আদেশে আতাউর রহমান বিক্রমপুরীকে 3 মাসের আটকাদেশ দেওয়ার কথা বলা হয়েছে। মানে 3 মাস তিনি এখন কারাগারে থাকবেন। এর আগে তাকে নরসিংদী থেকে গ্রেফতারের কথা জানিয়েছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বাংলাদেশে সাম্প্রতিক সময় প্রথম আলো ও ডেইলি স্টার অফিসে হামলার ঘটনার পর সামাজিক মাধ্যমে নিজের অনুসারীদের প্রতি উস্কানিমূলক বক্তব্য করার অভিযোগ ওঠার পর তিনি নতুন করে আলোচনায় এসেছেন। সামাজিক মাধ্যমে তিনি সর্বশেষ লাইভ বক্তব্য দিয়েছেন 22শে ডিসেম্বর রাত 10:30টায়। সেই লাইভ ভিডিও পোস্ট করে তাতে নিজেই তার ক্যাপশন দিয়েছেন, প্রথম আলোর মামলায় আমাকেও গ্রেফতার করুন।
প্রায় 39 মিনিট লাইভ বক্তৃতায় তিনি প্রথম আলো, ডেইলি স্টার পত্রিকার বিরুদ্ধে নানা ধরনের বক্তব্য করেছেন। তিনি তার ফেসবুক পাতায়, যেটি ভেরিফাইড নয়, নিজেকে founder prisoners rights movement, আমির আজাদি আন্দোলন বাংলাদেশ, principal Hunafa Islamic school, founder Markazul Hunafa এবং সিও হুনাফা শপ হিসেবে পরিচয় দিয়েছেন। মঙ্গলবার তিনি ফেসবুকে দেওয়া এক পোস্টে এনসিপি এবং দলটির কয়েকজন নেতাকে নিয়ে কিছু মন্তব্য করেছেন, সেটিও সামাজিক মাধ্যমে আলোচনা এসেছে। এটা হচ্ছে মূলত বিবিসির সংবাদ। দেখেন, আমরা বিবিসিকে জানি একটা গ্রহণযোগ্য সংবাদ মাধ্যম, যারা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কিছু না কিছু কথা বলে, অথচ এই জায়গায় সে একটা কথাও এই পত্রিকায় আসেনি। ইভেন আমি আমাদের প্রথম আলো সহ আরও বেশ কয়েকটা পত্রিকার নিউজ আমি পড়েছি, কোনো পত্রিকা এই বিষয়ে প্রশ্ন করেনি যে 51 বছর পরে এই কালো আইন, এই অবৈধ আইন অবৈধভাবে কিভাবে একটা মানুষকে তার যে মৌলিক অধিকার, স্বাধীনতা থেকে তাকে তার বাক স্বাধীনতা হরণ করে এবং তার যে চলাফেরার স্বাধীনতা, সেই স্বাধীনতার উপরে আটকাদেশ জারি করে। মানে এই আইনটা কখন বলবৎ হয়, কখন কার্যকর হয়? যখন কোনো ব্যক্তিকে মামলা দেওয়ার মতো কোনো ধরনের কোনো অপরাধ পাওয়া যায় না, কোনো এলিগেশন তার বিরুদ্ধে আনা যায় না, সে এমন কোনো অপরাধ করেনি যেই অপরাধে তাকে মামলা দেওয়া যায় না, তখন সরকার মানে তাদের নিজস্ব একটি ক্ষমতা দেখিয়ে অবৈধভাবে কাউকে আটকে রাখার জন্যই মূলত শেখ মুজিব এই আইনটা প্রণয়ন করেছিল, যে আইনটা টোটালি একেবারেই বাংলাদেশের ইতিহাসে একটি কালো অধ্যায়, কালো আইন হিসেবে পরিচিত। যেমন 1974 সালের বাকশাল যখন কায়েম করেছিল, সেই বাকশালটা যেমন একটি কালো আইন, এটাও ঠিক তেমন একটা কালো আইন, মানুষের বাক স্বাধীনতা হরণ করা। আমরা সব জায়গায় দেখি যে বাক স্বাধীনতা এই সরকার হস্তক্ষেপ করে না, এবং প্রথম আলো, ডেইলি স্টার এরাও নিয়মিত বাক স্বাধীনতার কথা বলে, স্বাধীন মিডিয়ার কথা বলে, স্বাধীন সংবাদকর্মীর বা সংবাদ প্রবাহ যে চলমান তারও পক্ষে কথা বলে। ইভেন হাদি মরার পরে বা হাদি শহীদ হওয়ার পরে যখন তাদের অফিসে ভাঙচুর হয়, সেটা নিয়ে তারা কথা বলেছে। এটা তো কোনো মানবিক কাজ না, এটা স্বাধীন গণমাধ্যমের উপরে হস্তক্ষেপ, আক্রমণ, এগুলি কোনোভাবেই কাম্য না। আমরাও মনে করি ঠিক আছে, আমরাও জানি যে স্বাধীন পত্রপত্রিকার উপরে বা স্বাধীন মিডিয়ার উপরে বা স্বাধীন মত প্রকাশের উপরে হস্তক্ষেপ করা কারো উচিত নয়, যতক্ষণ না সেটা স্পষ্ট অপরাধে পরিগণিত হবে। যদি স্পষ্ট মিথ্যাচারে পরিগণিত হয়, সেই ক্ষেত্রে আপনি তার ধারা আছে, আপনি আইসিটি অ্যাক্ট আছে, সেই অ্যাক্টে তাকে নির্দিষ্টভাবে জবাবদিহির আওতায় আনতে পারবেন, মামলা দিতে পারবেন, তাকে আটক করতে পারবেন। কিন্তু এভাবে একটি কালো আইন যে আদালত ব্যতীত আপনি আপনার মন মতো খুশি মতো 3 মাসের একটি আটকাদেশ দিয়ে দিলেন, এটা কোনোভাবেই কাম্য নয়। আমরা আরো বেশ কিছু বিষয় দেখেছি, এই প্রথম আলো, ডেইলি স্টারে আক্রমণের পরে শুধুমাত্র আলেম ওলামাদের উপরে একটি নিরীহ আক্রমণ যেটা বলছি, কারণ তাদের উপর আক্রমণ হলে কেউ কিছু বলার নেই। মানে গরিবের বউ যেমন সকলের ভাবি হয়, ঠিক আলেম ওলামাদের উপরে আক্রমণটা সেরকমই আমরা দেখছি যে আসলে আলেম ওলামাদের ওখান থেকে বোঝার বিষয় আছে, যে কোনো পরিস্থিতিতে যে কারো উপরে যে আক্রমণ আসলে সেখানে ঝাঁপিয়ে পড়া আসলে আলেমদের কাজ না। আলেমরা তাদের স্বকীয়তা নিয়ে রাখা উচিত। বারবার সেটা প্রতীয়মান হচ্ছে। বিগত জুলাই আন্দোলনে আলেমদের যেই অবদান অনস্বীকার্য, সেই অবদানকে সামান্যতম মূল্যায়ন করেছে সেটা আমি দেখিনি অন্তত। মানে কোনো জায়গায় না আলেমদেরকে সেভাবে রেখেছে, না আলেমদেরকে সেভাবে এরা মূল্যায়ন করতেছে। টোটালি আলেমদেরকে এরা মানে ই মনে করে না, সমাজের কেউ এই শ্রেণী মনে করতেছে না। ঠিক এই জায়গাতেও যখন প্রশাসন কোনো আইনের কার্যকারিতা চালানোর বা পরীক্ষামূলক কোনো আইন বাস্তবায়ন করতে চায়, বেছে নেয় আলেমদেরকে। ইতিপূর্বে আমরা দেখেছি প্রথম আলো ডেইলি স্টারের এই জঙ্গি নাটকের কারণে লক্ষ লক্ষ পরিবার ধ্বংস হয়ে গেছে, হাজার হাজার আলেম তার জীবন শেষ হয়ে গেছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, মৃত্যুবরণ করেছে জেলখানার ভিতরেই, অনেকের ফাঁসি হয়েছে। কাদের কারণে? এই আমার দেশ এবং সরি প্রথম আলো এবং ডেইলি স্টারের এই মানে জঙ্গি যে নাটক, জঙ্গি যে ন্যারেটিভ, এই ন্যারেটিভ দাঁড় করানোর কারণে। দেখেন আজকে শরীফ মোহাম্মদ হাফিজুল্লাহ, মাওলানা শরীফ মোহাম্মদ হাফিজাউল্লাহ চমৎকার একটি লেখা লিখেছেন। তিনি বলেছেন যে আগামীকালকে তো তারেক রহমান আসবেন বাংলাদেশে, আমাদের বাংলাদেশের একজন গ্রহণযোগ্য এবং সবচাইতে যোগ্য এই সময় এবং আগামী দিনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, সেটা আমরা মানি। এখন উনি এভাবে হেডলাইন করেছেন, যদি এভাবে কোনো হেডলাইন করে যে ৭৫ পরবর্তী সামরিক শাসকের ছেলে বাংলাদেশে আসতেছে, এটা কিন্তু সত্য কথা, তো সত্য, কিন্তু এটা কি তার সাথে যায় কিনা? এই মুহূর্তে কি এই বক্তব্যটা দিয়ে যদি কেউ সংবাদ মাধ্যম প্রকাশ করে, ওই সংবাদ মাধ্যম কি আস্ত থাকবে, ভালো থাকবে? বা এই সংবাদটাকে কেউ ভালো সংবাদ পরিবেশন বলবে? কেউ বলবে না। কারণ এটা আসলে বর্তমান তারেক রহমানের পরিচয় নয়। এ কারণেই দেখবেন আপনারা যখন হাদি মারা গেল, হাদি শহীদ হলো, হাদির উপরে গুলি করা হলো, তখন এই প্রথম আলো কি নিউজ করেছে, শিরোনাম করেছে যে ঢাকা ৮ আসনের নির্বাচনের সম্ভাব্য ক্যান্ডিডেটের মাথায় হামলা বা মাথায় গুলি। অথচ এই হাদি, শহীদ ওসমান হাদি, তার পরিচয় কি এতটুকুই? সে শুধুমাত্র একজন ক্যান্ডিডেট, আর কোনো পরিচয় নেই। এই বিষয়টা সুন্দরভাবে শরীফ মোহাম্মদ হাফিজুল্লাহ তিনি তুলে ধরেছেন। আমি মনে করি এই ন্যারেটিভগুলি, এই শয়তানি ন্যারেটিভগুলি দীর্ঘদিন যাবৎ প্রথম আলো এবং ডেইলি স্টারের মতো ভয়াবহ জঘন্যতম কিছু পত্রিকা তারা চালু রেখেছে। এই ২৪-এর পরে আমরা মনে করেছিলাম সেই ন্যারেটিভ থেকে বেরিয়ে আসবে, কিন্তু এখনো তারা বের হয়নি। দেখেন এই যে আজকে মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, আমি তাকে ভালো করে চিনতাম না, তাকে চিনেছি সর্বপ্রথম যখন কয়েক মাস আগে গাজীপুরে একটি 13 বছরের শিশু কন্যাকে ধর্ষণ করে, মাদ্রাসার একটা ছাত্রীকে ধর্ষণ করে কতিপয় হিন্দু, দুইজন হিন্দু, একজন ধর্ষণ করে আরেকজন তাকে আশ্রয় দেয়। তারপরে এই ঘটনা যখন ধামাচাপা পড়তেছিল, তখন এই মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী তিনি সামনে আসেন এবং এই মামলাটাকে এস্টাবলিশ করার জন্য তিনি অনেক চেষ্টা করেছেন। তখনই আমি বলেছিলাম যে এই আতাউর রহমান সাহেব কোনোভাবে তাকে ফাঁসানো হবে, যেহেতু হিন্দুদের বিরুদ্ধে কথা বলছেন, যেহেতু এই মামলাটাকে তিনি এস্টাবলিশ করার আপ্রাণ চেষ্টা করেছেন, যে করেই হোক তাকে অবদমন করা হবে, তাকে যে কোনোভাবেই থামানোর চেষ্টা করা হবে। আজকে দেখলাম ঠিকই তাই করা হচ্ছে, যেহেতু ওনার বিরুদ্ধে এমন কোনো এলিগেশন নাই যেই এলিগেশনের কারণে তাকে মামলা দেওয়া যাবে। তো কি করবে সরকার? বিশেষ ক্ষমতায়, বিশেষ 74 সালের শেখ মুজিবের বিশেষ ক্ষমতা আইনে 3 এবং 4 ধারার বলে তাকে 3 মাসের আটকাদেশ দিয়ে জেলে পাঠিয়েছে। এটাও আমাদের দেখতে হবে। এই ডক্টর আসিফ নজরুলের সময় যিনি এত এত কথা বলেন, যিনি মানুষের বাক স্বাধীনতার কথা বলেন, যিনি মানবিকতার কথা বলেন, যিনি আইনের শাসনের কথা বলেন, তিনি এই বেআইনি কাজ, তার সময় এই বেআইনি কাজ, এটা কোনোভাবেই পসিবল, এটা মেনে নেওয়ার মতো? শুধুমাত্র আলেম দেখেই পেরেছেন হয়তোবা, অন্য কোনোভাবেই পারতেন না। আরেকজন আলেমকে দেখলাম কয়েকদিন আগে গ্রেফতার করেছেন, তিনি প্রথম আলোর বিরুদ্ধে কথা বলেছেন, প্রথম আলোর আন্দোলনের বিরুদ্ধে কথা বলেছেন, প্রথম আলোর বিরুদ্ধে যখন আক্রমণ হয়, কিন্তু তিনি ছিলেন না। তিনি তার ভিডিওগুলি দেখলে সরাসরি স্পষ্ট বোঝা যায় যে তিনি আক্রমণের সাথে কোনোভাবেই সম্পৃক্ত ছিলেন না, বরং তিনি ছিলেন তার মাদ্রাসায় এবং সেখান থেকে বিভিন্নভাবে তিনি পোস্ট দিয়েছেন, ভিডিও করেছেন। তো এরপরও তাকে গ্রেফতার করা হয়েছে মূলত কি কারণে? মূলত এই বাক স্বাধীনতার যে ধ্বজাধারীরা, যারা বাক স্বাধীনতার কথা বলে, যারা বলে যে প্রত্যেক মানুষের বাক স্বাধীনতা থাকা দরকার, তাদের কারণেই বা তারাই কিন্তু মূলত তাকে গ্রেফতার করেছে। এবং গ্রেফতারের যে পন্থা, সেটা নিয়ে আমাদের চরম আপত্তি আছে। আমরা বারবার বলেছি এবং সামনেও বলবো, যে কোনো সরকারের সময় বলবো, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো ব্যক্তি বিনা পোশাকে, সাদা পোশাকে, কোনো ওয়ারেন্ট ছাড়া কোনো ব্যক্তিকে গ্রেফতারের কোনো অধিকার তারা রাখে না। এটা বেআইনি একটি এবার এটা কোনোভাবে এই বাংলাদেশে 24 পরবর্তী সময় আমরা মেনে নিতে পারি না, মানব না। প্রয়োজনে এর বিরুদ্ধে আন্দোলন হবে, এর বিরুদ্ধে আবার সংগ্রাম হবে, সে যে সরকারই হোক। আমরা যেহেতু একবার স্বাধীন হয়েছি, বারবার স্বাধীনতার জন্য আবার যুদ্ধ করব। 47-এ আমরা স্বাধীন হয়েছি, 71-এ স্বাধীন হয়েছি, 24 আবার স্বাধীন হয়েছি, লাগে বারবার আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করব, তারপর আমরা মাথা অবনত করব না। আমি ভাঙা গলা নিয়ে কথা বলছি কারণ একেবারেই অমানবিক কয়েকটা কাজ হয়েছে। কয়েকজন আলেমকে ধরেছে কোনো ওয়ারেন্ট ছাড়া, কয়েকজন আলেমকে ধরেছে সাদা পোশাকে এবং রাতের আধারে, এবং তাদেরকে তুলে নেওয়া হয়েছে। একদিন, দুই দিন, তিন দিন পরে তাদের গ্রেফতার দেখানো হয়েছে, যেটা কোনোভাবেই আমরা কামনা করি না। মাওলানা আতাউর রহমান সাহেবকে যদি আপনারা গ্রেফতার করতে হয়, আপনার এলিগেশন দেখান, মামলা দেখান, ওয়ারেন্ট দেখান, আপনি সরাসরি গিয়ে তাকে পোশাক পরে গ্রেফতার করেন। জনসম্মুখে গ্রেফতারের পরে 24 ঘন্টার ভিতরে আদালতে উপস্থাপন করার কথা, সেটা আপনারা করেননি। এই সরকার আইন করেছিল গ্রেফতারের পরে সর্বনিম্ন সময়ের ভিতরে তার গার্ডিয়ানকে জানানো হবে, কিন্তু সেটাও জানানো হচ্ছে না। আসলে এই আইনগুলি আমাদের ওই কাজীর গরুর গোয়ালের মতো, কাজীর গরু গোয়ালে থাকে না, শুধু খাতাতে থাকে। ঠিক এই আসিফ নজরুল স্যারের যে আইনগুলি আমার মনে হচ্ছে এখনো সেই একই হাসিনার আমলের আইনের মতোই এগুলি শুধুমাত্র খাতা কলমে থাকবে, বাস্তবিক পক্ষে এগুলির কোনো কার্যক্রম থাকবে না, কার্যকারিতা থাকবে না, অথবা কার্যকারিতা থাকবে একটা পক্ষের জন্য, শুধুমাত্র প্রথম আলো, ডেইলি স্টার এদের জন্য, এদের বেলায়। কিন্তু যখন এই মানবিকতা, এই গণমানুষের কথা বা এই বাক স্বাধীনতা যখন আলেমদের জন্য হবে, আলেমদের বিষয় হবে, তখন তারা চুপ থেকে যাবে। তখন সেখানে এই মানবতা, মানবতা বিরোধী অপরাধ সব কিছু সেখানে বৈধ, সেখানে বাক স্বাধীনতার কোনো প্রশ্ন তোলা যাবে না। আমরা যদি একটু আপনাদেরকে দেখাইতে চাই যে আসলে এই বিশেষ ক্ষমতা আইনটা কি, এটার কোন বিধানে তারা এখানে গ্রেফতার করলো। বিশেষ ক্ষমতা আইনের 3 ধারা এবং 4 ধারা, এই বিধানটা আদতে কোনোভাবেই আইনসম্মত না, এটা বেআইনি। যদি এটাকে কেউ চ্যালেঞ্জ করে হাইকোর্টে, আমি নিশ্চিত এই আইনকে বেআইনিভাবে ঘোষণা করা হবে। কারণ এই আইনের ভিতরে নিজেকে ডিফেন্স করার মতো কোনো শক্তি নাই। কোনো বিচারক কোনো জাজমেন্টের মাধ্যমে বা বিচারিক কোনো ক্ষমতার মাধ্যমে তাকে কোনো আটক আদেশ দিচ্ছেন না, বরং আমি আবারও বলছি, বরং কোনো স্বার্থান্বেষী মহল অর্থাৎ সরকার যখন কাউকে মনে করে যে এই লোকটা তাদের জন্য বিপজ্জনক, এই লোকের ভয়েসটা তাদের জন্য বিপজ্জনক, বা প্রশাসন যখন মনে করে এই লোকের ভয়েসটা তাদের জন্য কোনো সমস্যা তৈরি হবে, তখনই তাকে আটক রেখে এই ক্ষমতার অধীনে একটা বেআইনিভাবে মানুষের বাক স্বাধীনতা হরণ করে। আমি যদি বিশেষ ক্ষমতা আইন 3 নম্বর ধারা, আমি অনলাইন থেকে ডাউনলোড করা আমার বিশেষ ক্ষমতা আইন 1974 ধারা 3, কতিপয় ব্যক্তিকে আটক বা বহিষ্কারের আদেশ দানের ক্ষমতা। বহিষ্কার বলতে বাংলাদেশ থেকে বহিষ্কার, যারা বাংলাদেশের নাগরিক না তাদের বিষয় বলে। নাম্বার 1, সরকার যদি কোনো ব্যক্তি সম্পর্কে নিশ্চিত হন যে কোনো ক্ষতিকর কাজ হতে তাকে নিবৃত্ত করার জন্য তেমন আদেশ প্রদান আবশ্যক, তাহলে সরকার একটি আদেশের বলে সে ব্যক্তিকে আটক করার নির্দেশ প্রদান করতে পারেন। খ, আদেশ উল্লেখিত নির্দিষ্ট সময়ের পূর্বে এবং পরে বাংলাদেশ হতে সে ব্যক্তিকে স্বয়ং অপসারিত হওয়ার নির্দেশ প্রদান করতে পারেন, তবে শর্ত যে বাংলাদেশের কোনো নাগরিকের ক্ষেত্রে কোনো বহিষ্কারের আদেশ দান করা যাবে না, অর্থাৎ যদি বিদেশি কোনো নাগরিক হয় তাকে বহিষ্কার আদেশ দিতে পারবেন। 2 নাম্বার, যে কোনো জেলা ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট যদি কোনো ব্যক্তি সম্পর্কে নিশ্চিত হন যে তাকে অত্র আইনে 2-এর চ ধারায় 3, 4, 5, 6, 7 এবং 8 দফায় অর্থানুসারে কোনো ক্ষতিকর কাজ হইতে নিবৃত্ত রাখার জন্য আটক রাখা প্রয়োজন, তবে তিনি তেমন ব্যক্তিকে আটক রাখার নির্দেশ দিতে পারেন। 3 নাম্বার, যখন 3-এর 2, যখন উপধারা অনুসারে কোনো আদেশ প্রদান করা হয়, তখন আদেশ প্রদানকারী জেলা ম্যাজিস্ট্রেট বা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অবিলম্বে বিষয়টি সরকারের নিকট অবহিত করবেন এবং সেই সাথে যেই সব কারণে আদেশ প্রদান করা হইয়াছে তা উল্লেখপূর্বক সংশ্লিষ্ট তথ্য সহকারে সরকারের নিকট পেশ করিবেন এবং তেমন কোনো আদেশই আদেশ প্রদানের তারিখ হইতে 30 দিনের বেশি বলবৎ থাকিবে না, যদি না ইতিমধ্যে সরকার কর্তৃক অনুমোদিত হয়। 4, যদি কোনো ব্যক্তি উপধারা 1-এর খ অনুসারে প্রদত্ত আদেশ মোতাবেক নিজেকে বাংলাদেশ হতে অপসারিত করিতে ব্যর্থ হয়, তবে 5 উপধারার বিধান সমূহ লঙ্ঘন না করেই যে কোনো পুলিশ অফিসার বা এ ব্যাপারে সরকারের নিকট হইতে প্রাধিকার প্রাপ্ত অপর যে কোনো ব্যক্তি কর্তৃক সে তেমনভাবে অপসারিত হইতে পারিবেন। 5, যদি কোনো ব্যক্তি উপধারা 1-এর খ অনুসারে প্রদত্ত আদেশ লঙ্ঘন করে, তবে 3 বছরের পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা দণ্ড বা উভয় প্রকার দণ্ডে দণ্ডিত হইতে পারেন। এ হচ্ছে 3। আর 4-এর ভিতরে সংক্ষেপে বলা হয়েছে আটকাদেশের কার্যকারিতা, যে ফৌজদারি কার্যবিধিতে গ্রেফতারি পরোয়ানা কার্যকারী করিবার জন্য নির্ধারিত পদ্ধতিতে বাংলাদেশের যে কোনো স্থানে আটক আদেশ কার্যকর করা যাইতে পারে। এই হচ্ছে বিশেষ ক্ষমতা আইনের 3 ধারা, যেটা টোটালি অমানবিক। কারণ আপনি কাউকে শাস্তি দিতে হলে এই কি করতে হবে, বিচারকের কাছে যাইতে হবে, মামলা করতে হবে, তাকে গ্রেফতার করবে, তাকে উপস্থাপন করবে, সাক্ষী সাক্ষী দিবে, বাদী তার কথা বলবে, বিবাদী আসামি যে সে তার সাফাই সাক্ষী দিবে, সে তার যুক্তিতর্ক তুলে ধরবে, দুটো পক্ষের আইন থাকবে, তারা আর্গুমেন্ট করবে, যুক্তিতর্ক করবে। এরপরে সর্বশেষ সব কিছু বিচার বিশ্লেষণ করে জজ সাহেব বা কোর্টের যে বিচারক থাকবেন তিনি একটি রায় দিবেন বা একটি শাস্তি প্রদান করবেন। কিন্তু এই জায়গায় কোনো কিছু পাওয়া যাচ্ছে না, শুধুমাত্র থানার একজন ওসি বা এই রকম ক্ষমতাপ্রাপ্ত একজন ব্যক্তি কাউকে সন্দেহ হয়েছে, বাস তাকে আটকাদেশ দিয়ে দিলেন। এটা কোনোভাবেই মানবিক না, এটা অমানবিক আইন। বিশ্বের কোনো দেশে আপনি কোনো কিছু হুকুম দেওয়ার জন্য আপনি আপনার বিরুদ্ধে মামলা করা যাবে না যতক্ষণ পর্যন্ত সেই অপরাধ সংঘটিত না হবে। যেমন কেউ যদি বলে যে আমি চুরি করব, ধরেন কেউ কথা বলছে, এই চুরি করব বলার কারণে তাকে গ্রেফতার করা যাবে না যতক্ষণ পর্যন্ত সেই চুরি সংগঠিত না হবে। হ্যাঁ, আপনি হয়তো সেফটির জন্য সেই ব্যবস্থা করতে পারেন যাতে চুরি না হয়, কিন্তু ওই ব্যক্তিকে আটকাদেশ দিতে পারেন না, আটক রাখতে পারেন না। যদি নির্দিষ্টভাবে তার বিরুদ্ধে এমন কোনো অ্যালিগেশন থাকে, আমলযোগ্য কোনো অপরাধ করে, সেই ক্ষেত্রে পুলিশ বিনা ওয়ারেন্টে তাকে ধরতে পারে। আমলযোগ্য অপরাধ কি? কারো কাছে অস্ত্র আছে, যে অস্ত্র দ্বারা যে কাউকে হত্যা করতে পারে, এরকম আমলযোগ্য অপরাধের ক্ষেত্রে শুধুমাত্র পুলিশ ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করতে পারে। এছাড়া অন্য কোনো কাজের জন্য পুলিশ ওয়ারেন্ট ছাড়া গ্রেফতার করতে পারে না। এবং আমরা বারবার বলে আসতেছি, সাদা পোশাকে কোনো আসামি গ্রেফতার করা যাবে না। বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজন আমাদের জীবন দিতে হবে, প্রয়োজনে আমাদের সর্বস্ব হারাতে হবে, তারপরও আমরা চাই না যে বাংলাদেশের আইনের শাসন বিলুপ্তি ঘটুক। কারো প্রতি, আমার কোনো শত্রুর প্রতিও যেন এরকম অমানবিক কোনো আইন বলবৎ না হয় বা কোনো অবৈধ কোনো আইন তার উপরে শাস্তি তার উপরে বাস্তবায়ন না হয়, বরং প্রত্যেকটা মানুষ তার আইনের অধিকার, আইনের ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। সেই হিসেবে আমি মাওলানা আতাউর রহমান বিক্রমপুরীর দ্রুত তার জামিন চাচ্ছি, তার মুক্তি চাচ্ছি এবং তার উপরে যে অপরাধ হয়েছে আমি চাইবো রাষ্ট্র সেজন্য সরি বলবে এবং সামনে কোনো আতাউর রহমান বিক্রমপুরীকে যেন এরকম করা না হয়। আমি আতাউর রহমান বিক্রমপুরীকে এখনো ভালো করে চিনি না, শুধুমাত্র ছবি দেখেছি, নাম শুনেছি, এতটুকুই। কিন্তু তারপর আমি তার জন্য কথা বলছি, কারণ টোটালি এটা অমানবিক। সে একজন আলেম, তার যদি কোনো অপরাধ হয় অবশ্যই সে অপরাধের স্পষ্ট বক্তব্য সহ তার বিরুদ্ধে মামলা হোক, আপনারা তাকে ধরেন, গ্রেফতার করেন, তারা তার মতো ই করবে, আইনজীবীর মাধ্যমে সেটার প্রতিকার চাইবে, বিচার চাইবে, সব তারা করবে। কিন্তু কোনোভাবে বেআইনিভাবে কোনো ব্যক্তিকে, কোনো নাগরিককে আটক রাখার কোনো বিধান বাংলাদেশে আমরা চাই না। সেই আহ্বান রেখে সকলের কাছে আজকের আলোচনাটি শেষ করছি। আমার জন্য দোয়া চাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।